আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবসায় ও বাণিজ্যিক আইন, বিজনেস অ্যান্ড কমার্শিয়াল লস এর ক বিভাগের সাজেশন দেব। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। সাজেশনটা শুরু করার পূর্বে আমি একটা বিষয় আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে দিই। যারা শুধু পাস করতে চান তাদের জন্য শুধুমাত্র ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো প্রযোজ্য, তারা শুধুমাত্র এই প্রশ্নগুলো পড়বেন, ঠিক আছে? যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তারা এই যে এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, সেই সাথে ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন। মোটের উপর ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো সবাই মুখস্থ করবেন। পড়বেন বলতে আমি মুখস্থ করতে বলছি, সবাই মুখস্থ করবেন। আর এক দিয়ে গোল দেওয়া প্রশ্নগুলো এগুলো শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি যারা নেবেন বা নিচ্ছেন তারাই শুধুমাত্র এগুলো কি করবেন, মুখস্থ করবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমাদের প্রথম অধ্যায় <clears throat> চুক্তি আইন 1872। তো এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এক নম্বরে চুক্তি কি, এটা ফার্স্ট ক্লাস এ প্লাস শুধু পাস সকল শিক্ষার্থীরাই মুখস্থ করবে। চুক্তি আইন কি, সেম টু সেম, সম্মতির সংজ্ঞা দাও। তারপরে এপাশে রয়েছে টর্ট কি। এখন যারা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তারা 6 নম্বর প্রশ্নটা পড়ে নেবেন, আইনগত সম্পর্ক কি পড়ে নেবেন বলতে মুখস্থ করে নেবেন। এবং 8 নম্বর প্রশ্নটা মুখস্থ করবেন, চুক্তি কি মৌখিক হতে পারে, এই দুটো প্রশ্ন। বাকি টিক চিহ্ন দেওয়া, ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো সকল শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য। আপনারা সবাই কি করে নেবেন, সেটা মুখস্থ করে নেবেন। প্রথম অংশ শেষ। এরপরে হচ্ছে প্রস্তাব ও স্বীকৃতি অংশ। এখানে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কে প্রস্তাব দিতে পারে, অব্যক্ত প্রস্তাব কি, কে প্রস্তাব দিতে পারে না, এই প্রশ্নগুলো। এরপর হচ্ছে পাল্টা প্রস্তাব কি বা কাকে বলে, এবং এখানে স্বীকৃতির সংজ্ঞা দাও, কে স্বীকৃতি দিতে পারে, এগুলো প্রশ্ন। এরপরে প্রতিদান অংশে অতীত প্রতিদান কি, বাতিল সম্মতি বলতে কি বুঝো, দুটি জনস্বার্থ বিরোধী চুক্তির নাম কি এবং প্রতিদান কেমন হওয়া উচিত, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে বাতিল ও বাতিলযোগ্য চুক্তি এবং ঘটনা সাপেক্ষ চুক্তি অংশে বৈধ চুক্তি কি, এরপর হচ্ছে একটি বৈধ চুক্তির কয়টি উপাদান থাকতে হয়, বাতিলযোগ্য চুক্তি কাকে বলে, এখানে অব্যক্ত চুক্তি কি, তারপর হচ্ছে বাজি ধরার চুক্তি কি বা কাকে বলে, এরপর হচ্ছে ঘটনা সাপেক্ষে চুক্তি কি বা কাকে বলে, এরপর হচ্ছে ঘটনা সাপেক্ষে পণ্য কি। হ্যাঁ, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ারে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের যে দুটো সাবজেক্ট রয়েছে, এই দুইটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। শুধুমাত্র পাশ করার জন্য আমাদের 7 দিনের কোর্সই আপনাদের জন্য যথেষ্ট। যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটার নিচে কমেন্ট করুন অথবা ইনবক্স করুন অথবা এখানে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করুন। চলুন তাহলে শুরু করা যাক সাজেশনের পরবর্তী অংশ।
এখানে চুক্তি সম্পাদনের যোগ্যতা কাকে বলে বা কি, বিবাহিত মহিলার চুক্তি আইনের বিধান, জড়বুদ্ধি বলতে কি বোঝায় এবং উন্মাদ বলতে কি বোঝায়, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায়ে অনেক বেশি প্রশ্ন, পরবর্তী অধ্যায়গুলোতে এত প্রশ্ন নাই, চিন্তার কোনো কারণ নাই। এরপর হচ্ছে স্বেচ্ছাশায় বা স্বাধীন সায়, প্রতারণা এবং মিথ্যা বর্ণনা। এখানে সায় বলতে কি বুঝো, স্বেচ্ছাশায় বলতে কি বুঝো, প্রতারণা কাকে বলে, তারপর হচ্ছে প্রতারণার উপাদানগুলো কি কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে চুক্তি পালন, চুক্তি পরিসমাপ্তি, চুক্তি ভঙ্গ এবং এর প্রতিকার, এই অংশে গুরুত্বপূর্ণ হচ্ছে চুক্তি পালন বলতে কি বোঝো, কোন চুক্তি পালন করার দরকার নাই, চুক্তিভঙ্গ কি বা কাকে বলে, প্রকৃত চুক্তিভঙ্গ কি, এরপর হচ্ছে পরিপূরক ক্ষতিপূরণ কি, দণ্ড কি বা কাকে বলে, চুক্তির পরিসমাপ্তি বা অব্যাহতির সংজ্ঞা দাও, এরপর হচ্ছে ব্যর্থতার তত্ত্ব কি, এরপর হচ্ছে পরিত্যাগ কি বা কাকে বলে, মওকুফ কি বা কাকে বলে, সিবিএ এর পূর্ণরূপ কি, নিষেধাজ্ঞা কি, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। অনেক বেশি প্রশ্ন মুখস্থ করতে হবে প্রথম অধ্যায় থেকে, কারণ এই অধ্যায় থেকেই আপনাদের কি হবে, সবচেয়ে বেশি কোয়েশ্চেন হবে বা প্রশ্ন হবে। এরপরে ক্ষতিপূরণের চুক্তি কাকে বলে, হ্যাঁ, অবিরাম জামিন বলতে কি বুঝো, জামিনদারকে, তারপরে হচ্ছে গচ্ছিত প্রদান কাকে বলে, এরপর হচ্ছে জামিনের চুক্তি কি বা কাকে বলে, শর্তযুক্ত জামিন কি। এরপরে হচ্ছে গচ্ছিত প্রদান ও বন্ধক গ্রহীতা। এখানে গচ্ছিত প্রদান চুক্তি কি বা কাকে বলে, হারানো দ্রব্য উদ্ধারকারীর তিনটি অধিকার, বন্ধক বা জামানত রক্ষণ কি, এই কয়েকটি প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আসে আমাদের প্রতিনিধিকে, এরপর হচ্ছে উপপ্রতিনিধি বলতে কি বুঝো, মুখ্য ব্যক্তির সংজ্ঞা দাও, সহপ্রতিনিধি বলতে কি বুঝো, প্রয়োজনে প্রতিনিধি বলতে কি বুঝো, কে প্রতিনিধি নিয়োগ করতে পারে, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে ক্রেতাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে সত্য কি, এরপরে হচ্ছে অর্পণ কি, পণ্য কি, নির্দিষ্ট পণ্য কি, এরপরে হচ্ছে কিস্তিবন্দি ক্রয় কি, বিক্রয় সম্মতি বলতে কি বুঝো এবং বায়না কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই পাশে রয়েছে ভাড়া ক্রয় চুক্তি কি, তারপর হচ্ছে মুখ্য শর্ত কি, তারপর গৌণ শর্ত ভঙ্গের প্রতিকারগুলো কি কি, পণ্য বিক্রয় চুক্তির অন্যতম প্রধান উপাদান কি, শর্তহীন বিনিয়োগ কাকে বলে, ঝুঁকি হস্তান্তর বলতে কি বুঝো, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে, পণ্য বিক্রয় আইন 1930। এর পরবর্তীতে চলে আসে তৃতীয় অধ্যায়। ও সরি, এটা কি শেষ হয়নি, সরি, এটা আরেকটু আছে।
পণ্য অর্পণ কি এবং হচ্ছে প্রতীকমূলক অর্পণ কি, কার্যত অর্পণ কি, তারপরে দেউলিয়াত্ব বলতে কি বোঝায় এবং ক্রেতার তিনটি অধিকারের নাম লেখো। পরবর্তীতে চলে আসে তৃতীয় অধ্যায়। এটা শুরু করার পূর্বে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটা আমাদের free group, BBA group all department. আপনারা যদি চান তাহলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, এখানে ফ্রি সব কিছুই পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ, 7 দিনের শর্ট কোর্স। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এবং একইভাবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেরও এটা শর্ট কোর্স, আপনারা যদি চান তাহলে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের শর্ট কোর্সে যুক্ত হতে পারেন। এই সাজেশনের পিডিএফ চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে বলে আমি মনে করছি। তৃতীয় অধ্যায় হস্তান্তরযোগ্য দলিল আইন 1881। তো এখানে রয়েছে হস্তান্তরযোগ্য দলিলের সংজ্ঞা দাও 1 নম্বরে, 2 নম্বরে হচ্ছে নোটারি পাবলিককে, 3 নম্বরে অঙ্গীকার পত্রের সংজ্ঞা দাও, এরপরে হচ্ছে 5 নম্বরে বৈদেশিক বিনিময় বিল কি এবং 6 নম্বরে হচ্ছে বিনিময় বিলের যথাকালে ধারক বলতে কি বোঝো। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে চেক কি, ফাঁকা চেক কি, বাতিল চেক কি, দাগ কাটা চেক কাকে বলে এবং এই পাশে দাগ কাটা চেক, চেক দাগ কাটা হয় কেন এবং পৃষ্ঠাঙ্কন বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন। এরপরে আসতেছে আমাদের চতুর্থ অধ্যায় ট্রেডমার্ক আইন 2009। এখানে ট্রেডমার্ক কি বা কাকে বলে এবং এখানে পরবর্তীতে রয়েছে অঙ্গীকারপত্র বলতে কি বোঝো, কপিরাইট কি, মোড়ক কি এবং পণ্য বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসে আমাদের পঞ্চম অধ্যায় অংশীদারি আইন 1932। এখানে ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত, অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি, অংশীদারি চুক্তিপত্র বলতে কি বোঝায়, অংশীদারি ব্যবসায়ের ঝুঁকি বহন করে কে এবং অংশীদারি ব্যবসায় কাকে বলে, অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র কি, অংশীদারি ব্যবসায়ের গঠন প্রণালী আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে আমাদের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশ শ্রম আইন 2006। এখানে ছাঁটাই বলতে কি বোঝা হয় এবং বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী কারখানার সংজ্ঞা দাও। এই দুইটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এর পরবর্তীতে রয়েছে যে কর্মঘণ্টা কি, ধর্মঘট বলতে কি বোঝো, শ্রম আদালত বলতে কি বোঝো, শিল্প বিরোধ কি, এরপরে ডিসচার্জ বলতে কি বোঝো, প্রসূতি কল্যাণ কি, ট্রেড ইউনিয়ন কি, লে অফ কি।
এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995। এখানে পরিবেশ বলতে কি বুঝো, পরিবেশ সংরক্ষণ আইন 1995 কি, পরিবেশগত সংকটাপন্ন এলাকা কোনগুলো, পরিবেশ দূষণ কি, এবং এ পাশে রয়েছে ঝুঁকিপূর্ণ বর্জ্য কি, পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী আইন 1995 অনুযায়ী বর্জ্যের সংজ্ঞা দাও এবং হচ্ছে ক্ষমতা অর্পণ কি বা কাকে বলে। এর পরবর্তীতে রয়েছে অষ্টম অধ্যায় সালিসি আইন 2001। এখানে সালিসি রোয়েদাদ কাকে বলে, শুধু এই প্রশ্নটাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে চলে আসি আমরা প্রতিযোগিতা আইন 2012। এখানে প্রতিযোগিতা আইন কি বা কাকে বলে, অধিগ্রহণ বলতে কি বোঝো, কার্টেল কি এবং জোটবদ্ধতা বলতে কি বোঝো, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আজকের সাজেশনটা এখানেই শেষ। যাওয়ার আগে মনে করাই দিই, এটা আমাদের হচ্ছে ফেসবুক, ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আপনাদের সাজেশন অন্যান্য বইগুলোরও দিয়ে দেওয়া হবে। এটা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপ, এই গ্রুপে যুক্ত হতে পারেন। এটা আমাদের 7 দিনের শর্ট ব্যাচ, যদি সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে আমাদের শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের 7 দিনের শর্ট ব্যাচ, এই ব্যাচেও যুক্ত হতে পারেন। আর এটা আমাদের ইউনিভার্সাল ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ইউনিভার্সাল ফ্রি গ্রুপে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।